বাসিবাবু, বাসিবাবু,
আপনি হঠাৎ আমায় ডাকলেন, বলুন
আপনি সকলের সামনে এত কিছু বলে এলেন, আমারও কিছু বলার ছিল আপনাকে।
বলুন, বলো জ্যোৎস্না, যে কথা শোনার জন্য আমি এতদিন অপেক্ষায় আছি, একবার বলো সে কথা। কোনো দ্বিধা করবেন না জ্যোৎস্না, বলুন।
আমিও আপনার অপেক্ষায় থাকবো বাসিবাবু।
সুজন রে, ও সুজন রে, তোর বিরহে এ মন পড়ে। ও সুজন।
BedeniJyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় ZeeBanglaSonar-এ।